একজন বাইকার কতটা শৌখিন হলে এত টাকা মডিফাই করে, আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আর আজকে আমার সাথে আছে হচ্ছে here is the MT. এই বাইকে মূলত লক্ষ টাকার মডিফাই করা হয়েছে, আর মডিফাই বাইকটা আপনাদের সাথে প্রেজেন্ট করতে আসলাম। তো আমার সাথে আছে হচ্ছে মারুফ আছে, ও হচ্ছে আমার এক কাছের খুব ছোট ভাই। তো এই বাইকটার মালিক হচ্ছে মারুফ। আর এখানে এই বাইকে কি কি লাগানো হয়েছে সবকিছু আজকে মারুফের মুখ থেকে শুনবো। তো প্রথমে আমরা হেডলাইট থেকে শুরু করি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই তো দেখতে পাচ্ছেন আমার এমটি। সো এই হচ্ছে এমটি জিরো নাইনের প্রোটোটাইপ হেডলাইট, তারপর এফ এন এম এর ফগ লাইট
আচ্ছা, আর দুই দুইটা ফগ লাইট লাগানো হয়েছে।
এটা চেঞ্জ করা, এটা ব্লু ছিল ব্ল্যাক করা হয়েছে। তারপর ডিএনডি ডিস্ক লাগানো, সাথে নিচের শকআপের এই অংশটুকু পরিবর্তন করা, এটা ইন্দোনেশিয়ানের। ক্যালিপার পাল্টানো, সুপার ফ্লায়ার ক্যালিপার, মালয়েশিয়ান ব্র্যান্ড, এটা পাল্টানো, এটা প্রজেক্ট ওয়ানের হোস পাইপ।
আচ্ছা, হোস পাইপ প্রজেক্ট ওয়ান, এটা আমার কাছে কালারটা এমটির সাথে খুব সুন্দরভাবে মিলে গেছে, যেটা আমার কাছে খুব ভালো লাগছে। আর তারপর হচ্ছে এটা কি চেঞ্জ করছেন ভাই? আরসিবির।
এটা হচ্ছে আরসিবির ক্লিয়ার ক্লাচ কভার বলে এটাকে, এটা পাল্টানো, সাথে স্যামকোর হোস, রেডিয়েটর হোস যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা
ভিতরে আরো কিছু চেঞ্জেস আছে, যেরকম হচ্ছে আপনার হারিকেনের এয়ার ফিল্টার, ফাইটুর কয়েল, ওয়ার্কসের যে তারটা থাকে প্লাগের সাথে, ইরিডিয়াম, লেজার ইরিডিয়াম যে প্লাগটা, এই তো এগুলো হচ্ছে ভিতরের কিছু চেঞ্জেস।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস চেঞ্জ আসছে যেটা আমি আর ওয়ান ফাইভ থেকে এমটিতে ওঠার পর পুরাই থক হয়ে গেছি, সেটা হচ্ছে এটা কিসের?
এটা হচ্ছে গেনমার ফুটরেস্ট।
আরসিবির। আচ্ছা, তো ফুট রেসেরটা এতটা স্পোর্টি করা হয়েছে, মানে জোস একটা ফিল দিবে বাইকটা যখন আপনি রাইড করবেন। ভাই বলেন আর কি কি লাগানো আছে?
আচ্ছা, তারপর হচ্ছে পিছনের অয়েল পট পাল্টানো, এটুর হোস লাগানো, পিছনে আন্ডার ক্যালিপার করা, পিছনে ডিস্ক পাল্টানো, এটা হচ্ছে প্রজেক্ট ওয়ানের ডিস্ক। আর পিছনে হচ্ছে এই মুহূর্তে এমটি ফিফটিনের যে ব্যাকলাইটটা থাকে ওইটাও পাল্টানো। অ্যান্ড এই পাশে হচ্ছে একটা মজাদার বিষয়, সেটা হচ্ছে ডিএনডির অ্যাডজাস্টেবল এয়ার সাসপেনশন। এটা থ্রুতে হচ্ছে আপনার বাইকটাকে আপনি সফট আর হার্ড করতে পারবেন। সুইং আর্ম কভার লাগানো, এখানের হচ্ছে মিরর পাল্টানো, এস থ্রির লিভার লাগানো এইখানে বাম পাশে।
আচ্ছা,
তারপর হচ্ছে ফগের সুইচ আছে। এখানে হচ্ছে গিয়ে আপনার এইম এর অয়েল পট, আরসিবির এস ওয়ান সিলভার কালারটা লাগানো, আর হচ্ছে হায়ার এসির গ্রিপ লাগানো। এই তো
জোস, নাইস। আসলে শখের আশি টাকা তোলা, আমরা যেরকম বলি একজন বাইক লাভারে সবাই আমরা পাগল বলি, অনেকে বলে যে ভাই পাগল নাকি, বাট আসলে না, পাগল বলবো না ভাই, আসেন। এটা আসলে একটা শৌখিন মানুষ, কতটা শৌখিন হলে একটা বাইকে লক্ষ টাকা মডিফাই করতে পারে, সেটাই জাস্ট খালি আপনাদের সাথে আমি তুলে ধরার চেষ্টা করছি। আর সাথে হচ্ছে ভাই কত টাকা টোটাল খরচ হয়েছে?
ভাইয়া, আমি এখন পর্যন্ত ইন্ডিভিজুয়াল কাউন্ট করে দেখি নাই, বাট আনুমানিক দেড় লাখ থেকে দুই লাখ টাকার মতো।
আচ্ছা, দেড় থেকে দুই লক্ষ টাকা এমটিতে খরচ করা হয়েছে, ভাবা যায়। সো বাইকটা ইঞ্জিন এতটাই স্মুথ, যদি আপনারা রাইড করেন তাহলে বুঝতে পারবেন যে কতটা স্মুথ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কে কে বাইক লাভার আছে অবশ্যই কমেন্ট করে নিচে জানাই দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। সো RiderMi এর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।